নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি এখন থেকেই শুরু করলাম। তো দেখো, আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি গ্যাসের ওপর কড়াটা বসিয়ে দিয়েছি। দেখো, আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, এটা সাদা জিরে। আর কেউ স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি দেখো কড়াটা বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ গ্যাসের ওপর। তো এখন তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। আর আমি দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সাদা তেল তো দিয়েই দিয়েছি। তো একটু লাল হয়ে যাক, তারপরে দেখো আমি কি দেব এই গোটা জিরের পরে কি ইনগ্রিডিয়েন্টস দেবো তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ জমে যাবে। তো দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু দেখো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর এবার দেখো কেটে রাখা পুঁই শাক দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে ছোট ছোট করে কুমড়ো কাটা আছে, তো কুমড়ো পুঁই শাক সবটাই আমি দিয়ে দিলাম। এটা আমি পেঁয়াজ অবশ্য দিয়েছি। তো দেখো মাছ মাংস কিছু আমি মাছ বা কিছু অন্য কিছু দিচ্ছি না, তো পেঁয়াজ দিয়েই রান্নাটা করছি। রেসিপিটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। তো এই কুমড়ো আর পুঁই শাক দিয়ে একটা হচ্ছে আমি চচ্চড়ি বানাবো। তো এটা ভাত রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। তো হলুদ গুঁড়ো দেখো আমি পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম। তো এইবারে একটু ভালো করে সুন্দর করে ভাজা করে নেব কুমড়ো আর পুঁই শাক। তো তোমাদের মনে হলে এতে আলু দিতে পারো, আর অন্য সবজি যে বেগুন বা অন্য কিছু পেঁপে টেপে এগুলো দেওয়া যেতে পারে, পেঁপে দেওয়া যেতে পারে, বেগুন দেওয়া যেতে পারে, আলু দেওয়া যেতে পারে। তো তোমাদের মনে হলে তোমরা দিতে পারো। তো আমি দেখো আলু ছাড়াই কুমড়ো আর পুঁই শাক শুধুই পেঁয়াজ দিয়ে রান্নাটা করছি।
তো চলো ভালো করে আমি 5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটু তারপর দেখো ঢাকা দিয়ে রাখবো। আর কিছু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, তো কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দেখো দিয়ে দিলাম। এবারে 5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার দেখো আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রান্না করছিলাম, তো এখন লো ফ্লেমে দিয়ে আমি একটু ঢাকা দেব। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখো একটু ঢাকাটা আমি কিছুক্ষণের পর খুলে নিলাম 5 মিনিট পরে। তো এই দেখো আমি সামান্য একটুখানি জিরে বাটা দিয়ে দিলাম, 1 চামচের মতো জিরে বাটা দিলাম। আর দেখো ভালো করে আমি নাড়াচাড়া করে নেব জিরে বাটা দিয়ে 2-3 মিনিট। কারো কাছে জিরে বাটা যদি না থাকে জিরের গুঁড়ো ইউজ করতে পারো। জিরের গুঁড়ো একটু সামান্য অল্প জলে গুলেও ইউজ করা যেতে পারে। তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো সুন্দর করে দেখো আমি কুমড়ো আর পুঁই শাক নাড়াচাড়া করছি। আর এর মধ্যে দেখো শুধু পুঁই শাকও নেই, পুঁই শাকের যে ডিমুলিগুলো আছে, মিটুলি অনেকেই বলে, ওই যে ডিমুলি বা মিটুলি, এইগুলো আমি দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি কুমড়ো পুঁই শাকের মধ্যে। এটা ভাত রুটি সব কিছুর সাথে দারুণ জমে যাবে। তো পেঁয়াজ ছাড়াও তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। আমি তো পেঁয়াজ দিয়ে রান্না করছি, তোমরা পেঁয়াজ ছাড়া একদম সম্পূর্ণ নিরামিষ রান্নাও করতে পারো। তো খুবই ভালো লাগবে, দারুণ লাগবে খেতে। তো দেখো আমি ভালো করে জিরে বাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবারে সামান্য একটু পরিমাণে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার একটু অল্প করে দিয়ে দিলাম। আর দেখো আমি পরিমাণ মতো এবারে নুন দিয়ে দেবো। নুনটা দেওয়া হয়নি, ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার সামান্য পরিমাণে আমি একটু নুন দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে আমি আর একটু কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। দেখো আমি 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে করে রাখলাম। দেখো আমি ঢাকাটা খুলে নিলাম আর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেখো আমি নাড়াচাড়া করে নেব।
কারণ নাহলে পুঁই শাকের যে এই ডাঁটাগুলো একদমই সিদ্ধ হবে না যদি আমি পরিমাণ মতো জল না দিই। তো এই রান্নাটা একদম মাখা মাখা হবে, তো খুব বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, অল্প একটু সামান্য জল দিলেই চলবে। তো দেখো এটা ঢাকা দিয়ে আমি এখন রেখে দেব, যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ ঢাকা দেওয়া থাকবে। দেখো ঢাকাটা আমি তুলে নিলাম। তো একদম দেখো একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো পুঁই শাক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবারে জলটা একটু শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব, 2-3 মিনিট পরে জলটা শুকিয়ে যাবে। তো তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখো। তোমরা সবাই পুঁই শাক কুমড়ো রান্না করতে জানো, তো আমি কিভাবে রান্না করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো মাখা মাখা রান্না হয়ে গেছে। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা দেখো আমি অফ করে দেব। হ্যাঁ, ডাঁটা পুঁই শাক সবই সিদ্ধ হয়ে গেছে। তার কারণ মনে হলে একটুখানি মিষ্টি অ্যাড করতে পারো, চিনি অ্যাড করতে পারো। তো আমি একটু চিনি অ্যাড করে দেব। তো এখন একদম রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো আমার কাছে একটু মিষ্টির রস ছিল, তো আমি অল্প একটুখানি মানে চিনির রস ছিল, তো সেটাই আমি এতে দিয়ে দিলাম। কুমড়ো পুঁই শাকের রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার চ্যানেলে এইভাবে আমার রেসিপি দেখতে থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে রেসিপিটা দেখার জন্যে। নতুন বন্ধুদের তো অনেক অনেক ধন্যবাদ, পুরনো বন্ধুদেরও অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, আমার চ্যানেলে এসেছো, ভিজিট করছো, আমার চ্যানেল দেখছো, তো তারা আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তো আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার আমি চলে আসবো।